এইভাবে ডিম রান্না করলে এর স্বাদ মুখে লেগে থাকবে। আর এইভাবে আমি যেদিন ডিম রান্না করি সেদিন বাসায় মাছ মাংস কোনো কিছুরই প্রয়োজন হয় না, নিমিষেই প্লেট শেষ হয়ে যায় এই ডিম ভুনাটা দিয়ে। খুবই সহজ এবং খুবই মজাদার একটা ডিম ভুনার রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। আশা করছি আজকের এই ডিমের রেসিপিটা সবারই অনেক ভালো লাগবে। ডিম রান্না করার জন্য আমি প্রথমেই ডিমগুলোকে সিদ্ধ করে খুব সুন্দর করে ছুলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডিম সিদ্ধ করার সময় অবশ্যই লবণ দিয়ে সিদ্ধ করবেন, এতে করে কিন্তু আমার মতো এরকম ফ্রেশভাবে ডিম ছুলতে পারবেন, কোনো ডিমই ভেঙে যাবে না বা ফেটে যাবে না। ডিম সিদ্ধ করার সময় সামান্য লবণ দিয়ে দিলে ছুলতে খুবই সহজ হয়। আর ডিমের গায়ে এভাবে দাগ কেটে দিচ্ছি, এতে করে ডিমের মধ্যে খুব সুন্দর করে মশলা যেতে পারবে, আবার রান্নার পরে খুব সুন্দর একটা ডিজাইন হবে, দেখতেও অনেকটা ভালো লাগবে। এইভাবে প্রত্যেকটা ডিমের গায়ে আমি এভাবে ছুরি দিয়ে কেটে দিচ্ছি। এই কাজটাও আপনারা করতে পারেন। আবার ডিম দেখা গেছে ভাজার সময় ফুটে যেতে পারে, যদি আপনি এভাবে কেটে দেন তাহলে ফোটার সম্ভাবনাটাও থাকবে না। অন্যদিকে আমি নিয়েছি এখানে এক বাটি নতুন আলু। নতুন আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে সামান্য তেল দিয়ে তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি। আর এরপরে হচ্ছে ডিমগুলো ছেড়ে দিলাম। ডিমগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর ডিম ভাজার সময় আমি হালকা একটু হলুদ গুঁড়ো এর উপরে ছিটিয়ে দেব, এতে করে ডিমের কালারটা অনেক সুন্দর হবে। ডিম ভাজার সময় একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন, ডিম কখনোই ডিপ করে ভাজা যাবে না। ডিপ ফ্রাই করলে ডিম খেতে ভালো লাগবে না ভুনা করার পরে, তাই হালকা ভেজে নেওয়ার চেষ্টা করবেন। জাস্ট কালারটা চেঞ্জ হলে তেল ঝরিয়ে উঠিয়ে নেবেন। ডিমের কালারটা কিন্তু আমার সম্পূর্ণ চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি তেল ঝরিয়ে সবগুলো ডিমই তুলে নেব। রান্নার জন্য এটাই হচ্ছে পারফেক্ট ডিম ফ্রাই করা। সবগুলো ডিমই একে একে তুলে নিলাম। আর তুলে নেওয়া হয়ে গেলে সেম তেলের মধ্যে আমি আলুগুলো ফ্রাই করে নেব। তার উপর দিয়েও কিছু হলুদ গুঁড়ো আর কিছু লবণ দিয়ে ভেজে নিচ্ছি, এতে করে আলুর কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। আলুগুলো কিন্তু আমার ফ্রাই করা হয়ে গিয়েছে, এগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, তাতে আমি তেল দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। তার মধ্যে 3টা এলাচ, 2 টুকরো দারুচিনি, 2টো তেজপাতা দিয়েছি। হালকা একটু ঘ্রাণ ছড়ালে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিতে হবে। পেঁয়াজগুলোকে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে, ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা। 2 চামচ পরিমাণে আমি পেঁয়াজ বাটাটা ব্যবহার করেছি। পেঁয়াজটা বাটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজা পেঁয়াজের সাথে যদি বাটা পেঁয়াজটা ব্যবহার করেন তাহলে আরও 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেবেন, এতে করে পেঁয়াজের গন্ধটা দূর হয়ে যাবে।
এরপরে বাটা মশলা ব্যবহার করছি, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আদা বাটা এবং রসুন বাটাটা দিয়েও আবারও আমি খুব ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে পানি দিয়ে দিচ্ছি, যাতে করে তলানিতে লেগে না যায়। মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি শুকনো মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দেবো এখানে হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ দিয়ে দেবো আমি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরে গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ।
সব মশলা খুব ভালো করে নেড়ে চেড়ে
কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। মশলাগুলোকে যত সুন্দর করে কষাবেন তরকারিটা কিন্তু তত বেশি টেস্টি হবে। তাই সময় নিয়ে খুব সুন্দর করে আমি কষিয়ে নিলাম 2 থেকে 3 মিনিটের মতো। এরপরে এই মশলার মধ্যে 2 চামচ পরিমাণে টক দই অ্যাড করে দেবেন। আমার ঘরে টক দইটা ছিল না, তাই আমি দুধের মধ্যে লেবুর রস মিশিয়ে টক দই তৈরি করে ব্যবহার করলাম। আপনাদের কাছে থাকলে 2 চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে এর মধ্যে ব্যবহার করবেন। দেখবেন ডিমের এই রান্নাটার টেস্ট কত গুণ বেড়ে যায়। আবারও খুব সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন অনেকটা কিন্তু তেল উঠে এসেছে। আমি আরও 2 মিনিটের মতো কষাবো, দেখবেন পুরো তেলটাই মশলার উপরে ভেসে উঠবে। দেখেই বুঝতে পারছেন মশলাটা কিন্তু এ পর্যায়ে একদম কষানো হয়ে গিয়েছে। এভাবে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে দিচ্ছি আমি ঝোলের পানি। যতটুকু প্রয়োজন সে অনুযায়ী ঝোলের পানিটা অ্যাড করে দেবেন। আর এই পানি থেকে যখন বলক চলে আসবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা ডিম এবং আলু। বলক চলে এসেছে, এ পর্যায়ে ডিম এবং আলুগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে আমার 5 থেকে 6 মিনিটের মতো। 5 মিনিট পরে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন গ্রেভিটা অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে আমি হাফ চামচ চিনিটা দিলাম। টক দই যেহেতু ইউজ করেছি সেক্ষেত্রে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য হাফ চামচ চিনি ব্যবহার করেছি। এটা আপনাদের পছন্দ না হলে স্কিপ করতে পারেন। শেষের দিকে দিচ্ছি কিছু কাঁচা মরিচ কুচি আর কিছু ধনে পাতা কুচি। রান্নাটা কিন্তু আমার প্রায় শেষ। আর চুলাটা অফ করলে কিন্তু এই গ্রেভিটা আরও ঘন হয়ে আসবে এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর চলে আসবে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে ডিমের এই রেসিপিটা। আর এইভাবে কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়েছে। এ পর্যায়ে আপনারা চাইলে লবণটা চেক করে নিতে পারেন। আমার লবণটা একদম পারফেক্ট ছিল। দেখুন একদম মাখো মাখো ডিমের এই রেসিপিটা হয়ে গিয়েছে। আপনাদের সাথে সার্ভ করছি 10 মিনিট পরে। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে ডিমের কারিটা। ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যে কেমন হলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।